আমাদের খুলনা car zoon. ভাইয়া হচ্ছে কিছুদিন আগে আমাদের কাছ থেকে একটা গেমিং পিসি নিয়েছিলেন, আরও অনেক সার্ভিস নিয়েছে। তো আমরা হচ্ছে আজকে ভাইয়ের কাছে আসলাম প্রায় 6টা মাস পরে একটু খোঁজখবর নেওয়ার জন্য যে আমাদের থেকে যে ডিভাইসগুলো নিয়েছেন এই ডিভাইসগুলোর পারফরমেন্স কেমন বা সে আসলে হ্যাপি কিনা। তো অন্তু ভাই আমাদের।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, আমি প্রায় 6 মাস হয়ে গেছে আমি ভাইয়াদের কাছ থেকে এই ডেস্কটপটা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালোই সার্ভিস পাচ্ছি। আমার তো দুইটা স্ক্রিন চলে, সো আশিক ভাই আমাকে স্পেশালি উনি কনফিগার করে দিছিলেন আমার পিসিটা। তো যার কারণে আমি বেসিক্যালি এই পিসিতে হচ্ছে আমি নিজে কাজ করি, আমার কাস্টমারকে আমি সব কিছু দেখাই হচ্ছে আমার এই স্ক্রিনে। সো আমি সার্ভিস বেশ ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর thank you Ashiq ভাই, আপনাদের সাপোর্ট ছাড়া আসলে এত সুন্দরভাবে অপারেশনটা মেনটেন করা যাইতো না। So thanks a lot. আর বাঙালি কম্পিউটারকেও আমি দোয়া করি যে তারা অনেক ডেভেলপ করুক। Thank you.
জি ভাই ধন্যবাদ। আমরা আসলে নর্মালি তো গ্রাহক রিভিউ নেই, তো আমরা হচ্ছে আজকে একটু এসে রিভিউ নিলাম যে দেখি যে সবকিছু ঠিক আছে কিনা।
Sure, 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 sure. আমি সত্যি গ্রেটফুল ভাই, thank you.
G.